দুইজনের বোঝাপড়া থাকলে ভালোবাসা সুন্দর। আমার হাজব্যান্ড খুবই ভালো মনের মানুষ, তাকে বলেছিলাম নৌকায় ঘুরতে যাব, তো সে বলল ওকে চলো। তো শহর থেকে একদম গ্রামে চলে আসলাম নৌকায় ঘুরতে। সকালে আসতে পারি নাই, তাই বিকালে আসছি। তো ভাতিজারও আমার সঙ্গে আসছে, তার জন্য কিছু চিপস, চকলেট, ঠান্ডা এগুলো কিনেছিলাম, যেন আসলে নদীর মাঝে গিয়ে একটু ভালো ফিল নেওয়া যায় আর একটু মজা লাগে। তো বেশ ভালোই লাগছিল। আপনাদের ভাইয়া কিন্তু অনেক ভালো গান গায়, তো সে মালা গেঁথে আমার গলায় পরিয়ে দিচ্ছিল।
মধুমালতী ডাকে হায়, ফুল ফাগুনের খেলায়।
আমি আসলে বুঝতেই পারিনি যে সে আমার গলায় পরিয়ে দিচ্ছে, তো আমি একটু লজ্জায় পাচ্ছিলাম। আর এখন আমি মুখ একদম পুরো লাল হয়ে গেছে লজ্জায়। বলতে গেলে সে খুবই রোমান্টিক আর খুবই ভালো মানুষ।
মধুমালতী ডাকে হায়, ফুল ফাগুনের এ খেলায়।
তো পদ্ম বিলে বা শাপলার বিলে যদি শাপলা না থাকে ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। যদি প্রিয় মানুষ থাকে তাহলে সব জায়গায় ভালো লাগে।
যূথী কামিনী কত কথা, যূথী কামিনী কত কথা গোপনে বলে বলো আয়।
এই যে শাপলার বিলে শাপলা না থাকলে কি হবে, এই যে পাতাগুলো আছে এগুলো দিয়ে ফিল নিচ্ছি। তো আপনাদের ভাইয়াকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, তাকে বলছিলাম তোমাকে বেশ সুন্দর লাগছে তো। তো সে লজ্জা পেয়ে ওদিকে হইল আর কি। ভাতিজারা বলল, আন্টি তুমি আঙ্কেলের সঙ্গে শুধু ভিডিও হও, আমরা কি হব না? তো বললাম অবশ্যই, যাও আঙ্কেলের কোলে গিয়ে বসো। তো তারাও আঙ্কেলের কোলের উপর গিয়ে বসছে। আর এই যে একটা শাপলা দেখছেন, একটা শাপলা দেখছে তাতেই অনেক খুশি হয়েছি। এই শাপলাটাই আমাকে মালা বানিয়ে পরিয়ে দিয়েছিল। তো সবাই হচ্ছে চিপস খাচ্ছে, তো সে কি করবে, বাচ্চাদের খাবার তো খেতে পারবে না, তাই আর কি সে হচ্ছে ঢ্যাপ, এটা আমাদের গ্রামের ভাষায় ঢ্যাপ বলি, আসলে আপনারা কি বলেন জানি না। আর আমি এরকম একটা ফিল নিচ্ছিলাম। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করবেন সবাই।